মরিচের।
বাজার পানির দামে চলতেছে, বাজার নিয়ন্ত্রণে আছে। সর্বনিম্ন মরিচ আমার কাছে আছে, মানে ফটকা লালি মরিচ আছে, আপনাকে পঞ্চাশ টাকা নিতে পারবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Nira Bazar লাইভ থেকে আজকে কিন্তু আপনাদেরকে সরাসরি শ্যামবাজারের নিউ ইউনাইটেড ব্রাদার্সে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুকনা মরিচ, ধনিয়া, হলুদ, তেজপাতা একেবারে কম মূল্যে পাইকারি রেটে বিক্রি করা হচ্ছে। সত্যিকারের বাজারটা যাচ্ছে কেমন আজকে ব্যবসায়ের মাধ্যমে আমরা জানবো। চলুন কথা না বাড়িয়ে তার কাছ থেকে আমরা জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান আপনি কেমন আছেন?
বড় ভাই, কেমন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো গতবার নাম্বার দিয়েছেন, নাম্বারটা ভুল হয়েছে, একটু সঠিক ঠিকানাটা বলেন,
হয়তো কোনো সমস্যার কারণে হয়তো বলতে ভুল হয়েছে, আমার যে সমস্যা নাই ওটা আমি সংশোধন করে দিচ্ছি ইনশাআল্লাহ।
আবার বলেন, ঠিকানা বলেন।
না, আমাদের ঠিকানা হচ্ছে পাঁচবাড়ি সংলগ্ন ইউনাইটেড ব্রাদার্স। আমাদের যোগাযোগের ঠিকানা zero one seven one zero one zero nine double two double six four. আশা করি এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কনফার্ম পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
এই নাম্বার যোগ পাবেন।
জি
আচ্ছা, বাজার তো অনেক কমে গেছে, বিশেষ করে হলুদ, ধনিয়া, তেজপাতা, তারপর মরিচের
জি বর্তমান বাজার পানির দামে চলতেছে, বাজার নিয়ন্ত্রণে আছে, আশা করি কোনো সমস্যা নাই। এলসিড বাজারটা হালকা একটু বাড়ছে, ওটা ব্যাপার না, পাঁচ দশ টাকা ওটা নিয়ন্ত্রণে আছে।
কমে কমই আছে। আচ্ছা, প্রথমে বলেন এই ধনিয়া থেকে বলেন, এই ধনিয়াটা কত বিক্রি করছেন?
আমাদের এই দইনা বিক্রি হতেছে আপনার হলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
এটা কোথায়কার?
এটা হলো আপনার কাজিরহাটের।
একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কাজিরহাটের মাল।
জি এই মালটা সেম একই জায়গার কাজিরহাটের, এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভিআইপিটা।
আর এই মালটা এটা কত বিক্রি করছেন? ওই ভিআইপি।
জি এটা হলো সেম দামে নিতে পারবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ।
আর এইটা না, এক রেট বলেন, বাটা রেট যাকে বলে,
বাটা রেট হলে তিরিশ টাকা নিতে পারবেন।
তিরিশ টাকা নিতে পারবেন। আর এইটা
জি এটা এটা ভিআইপি সেম দাম নিতে পারবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা রাখা যাবে কাজিরহাটের মাল।
পঁয়ত্রিশ টাকা রাখা যাবে। এটাও কাজিরহাটের মাল। আর এইটা
এটা হলো আপনার ময়মনসিংহের মাল, এটা নিতে পারবেন আপনি পঁচিশ থেকে তিরিশ টাকা, পঁচিশ টাকা রাখা যাবে।
এটা কত? আচ্ছা, আর এইটা
এটাও আমাদের ময়মনসিংহের মাল, এটা অনেক ভালো মাল, এটা নিতে পারবেন হলো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
কত বিক্রি করছে? একশো তিরিশ টাকা। আর এইটা
এটা হলো কাজিরহাটের মাল, এটা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা নিতে পারবেন, একশো পঁয়ত্রিশ টাকা প্রিয় দর্শক।
জি একশো পঁয়ত্রিশ টাকা।
আর এই যে হলুদ কত বিক্রি করছেন? আনা হলুদ
আমাদের কাছে গুইমারির মোতা আছে, খুবই ভালো মানের মোতা, পিওর মোতা, এটা আপনার কাছে নিতে পারবেন আমাদের কাছ থেকে দুইশো পাঁচ টাকা থেকে দশ টাকা, দশ টাকা,
দুইশো পাঁচ টাকা থেকে পাঁচ টাকা ফিক্সড আর কি, দশ টাকা চাইতে পারেন আর কি।
পাঁচ টাকা ফিক্স। জি দশ টাকা।
আর এই মালটা কোথায়কার?
এটা হলো আমাদের নাটোরের হলুদ, অনেক প্রিয় মাল, অনেক ভালো বাজারে সল মানে এটা নিতে পারবেন আপনি পঁচাশি থেকে নব্বই টাকা, দুইশো পঁচাশি টাকা রাখা যাবে।
হুম, রাখা যাবে।
জি এটা হলো আপনার গুইমারি স্থল, এটা হলো পাবনা দানা, অনেক ভালো মানের মাল, এটা নিতে পারবেন হলো আপনি দুইশো পাঁচ টাকা রাখা যাবে আর কি ফিক্সড।
আর এই মালটা দুইশো পাঁচ টাকা ফিক্সড, পাবনার মাল।
জি ফিক্সড।
আর এইটা
এটা হলো আপনার হলো, এটাও গুইমারি মাল, এটা হলো আপনার, এটা মানে একটু কম দাম আছে, এটা হলো আপনার পঁচানব্বই টাকা রাখা যাবে, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই রাখা যাবে।
জি এটা আমাদের ইন্ডিয়ান সর, এটা রাখা যাবে হলো আপনার দুইশো টাকা,
আর এইটা কোথায়কার?
ইন্ডিয়ার কি
হ্যাঁ, সর সর ইন্ডিয়ার সর, ভালো বড় মাপের মাল, হ্যাঁ দুইশো টাকা রাখা যাবে ফিক্স।
দুইশো টাকা রাখা যাবে। আর এইটা এটা
এটা রাখা যাবে হলো আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা রাখা যাবে। এটা এটা কোথায়কার?
জি, এটা হলো আপনার ইন্ডিয়ান, India tiger pure.
ইন্ডিয়ান মাল, Indian tiger. আর এইটা
জি, ওটা আমি ইন্ডিয়ান টাইগারের কুচি ছোটটা, এটা রাখা যাবে হলো আপনার দুইশো একশো পঁচানব্বই টাকা।
কুচি, এটা কত বিক্রি হয়? এই তো বাজার। প্রিয় দর্শক, এইদিকে মরিচ আছে বিভিন্ন কোয়ালিটির। এই মরিচটা কত বিক্রি করছেন?
এটা আমাদের দেশি অনেক ভালো মানের মাল, পঞ্চগড়ের মাল।
কোথায়কার?
এটা চলতেছে হলো আপনার পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা পানির দামে,
একশো পঁচিশ টাকার মাল, পানির দামে চলছে একশো পঁচিশ টাকা পঞ্চগড়ের মাল।
একশো পঁচিশ টাকা।
আর এই মালটা কোথায়কার?
এটা আপনার, এটা হলো নাটোরের মাল, এটা নিতে পারবেন হলো একশো বিশ টাকা
একশো বিশ টাকা বাটা রেট।
বাটার রেট।
আচ্ছা, আর এটা
এটা আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মাল, এটা নিতে পারবেন একশো পাঁচচল্লিশ থেকে চল্লিশ টাকা,
একশো পাঁচচল্লিশ থেকে মানে চল্লিশ টাকা ফিক্সড
চল্লিশ টাকা, চল্লিশ টাকা ফিক্সড
পঞ্চগড়ের মাল।
পঞ্চগড়ের মাল।
আর এই মালটা
এই মালটা নিতে পারবেন পঞ্চগড়ের মাল, এটা নিতে পারবেন হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এইটা একশো বিশ টাকা পঞ্চগড়ের মাল দেখতে পাচ্ছেন।
আরো কম দামে আছে আমাদের কাছে, একদম একদম সস্তা।
আর এইটাকে এই সবগুলো বলে দেন, এটা কত বিক্রি করছেন?
এটা নিতে পারবেন একশো একশো চল্লিশ টাকা কারেন্ট মাল, দেশি কারেন্ট।
এটা কারেন্ট মাল, দেশি কারেন্ট মাল একশো চল্লিশ টাকা।
জি, এই মালটা নিতে পারবেন।
আর এই মালটা
এই যেমন আর একটা মাল আছে বাঙ্গানের জন্য অনেক ভালো হবে, যারা অনেক ব্যবসায়ী ভাইদের আছে এরা হলো কম দামে চায়। এটা হলো আপনার লালি মরিচ,
লালি মরিচ কত?
এটা নিতে পারবেন হইলো আপনার ষাট টাকা, শুধু ষাট টাকা, অনলি ষাট টাকা।
ওনলি ষাট টাকা। আচ্ছা, ওনলি ষাট টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা নিতে পারেন একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি, এটা হলো পঞ্চগড়ের,
কোথায়কার? পঞ্চগড়ে। সবাই কি পঞ্চগড়ের নাকি? আর এইগুলো
পঞ্চগড়ের আছে। এটা নেবে বাতাকান্দি, কুমিল্লার বাতাকান্দি।
বাতাকান্দি কত বিক্রি হচ্ছে এটা?
এটা বিক্রি হইতেছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, এটা হলো আপনার দিঘির পাড়ের মাল, এটা বিক্রি হচ্ছে একশো ষাট টাকা।
আর এইটা এটা কত বিক্রি করছেন? একশো ষাট টাকা।
জি, এটা এটা রাখা যাবে ভাই সত্তর টাকা রাখা যাবে।
আর এই যে এই মরিচটা কেন বগুড়ার মাল, এটা সত্তর টাকা।
এটা হলো বগুড়ার
মানে এইটা কি ভাঙাইলে কি ভালো হবে?
জাল, বাঙালি অনেক ভালো হবে, জাল আছে, পিওর জাল, হান্ড্রেড পার্সেন্ট জাল।
পিওর ঝাল।
জি,
আচ্ছা, আর এই যে তেজা মরিচ দেখতে পাচ্ছি কিছু,
তেজা মরিচ দিতে এটা নিতে পারবেন আমার দুশো ষাট টাকা,
এইটা দুইশো ষাট টাকা নিতে পারবে।
ওইটা নিতে পারবেন হলো দুশো বিশ টাকা।
এইটা দুইশো বিশ টাকা। কোয়ালিটি দেখেন আপনারা প্রিয় দর্শক।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো মানের মাল। আমার কাছে এইটা আছে হলো আপনার দুশো পঁয়ষট্টি টাকা।
আর এইটা এইটা দুশো পঁয়ষট্টি টাকা।
জি, এটা নিতে পারবেন এই সেম দাম ষাট টাকা, দুশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
আর এইটা সব তেজা দুইশো ষাট টাকা। অনেকে দুইশো আশি টাকা।
ওইটা নিতে পারবেন দুইশো সত্তর টাকা।
এই তো প্রিয় দর্শক, এইটা সবচেয়ে বেশি দাম, এটা হচ্ছে দুশো সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
এর চেয়ে ভালো মাল আর কি আছে?
না, বর্তমান বাজারে এটাই পিওর মাল, অনেক ভালো মানের মাল, এটাই দুশো সত্তর টাকা।
এইটাই বাজারের সেরা মাল। আপনি অনলি দুশো সত্তর টাকা রাখছেন।
জি,
আচ্ছা, তার মানে আপনার কাছে সর্বনিম্ন মরিচ নিতে গেলে কত নিতে পারবে?
সর্বনিম্ন মরিচ আমার কাছে আছে, মানে ফটকা লালি মরিচ আছে, আপনাকে পঞ্চাশ টাকা নিতে পারবে, অনলি পঞ্চাশ,
পঞ্চাশ। এইটা অফার রেট, ধামাকা অফার।
সর্বনিম্ন বাজার রেট, দামাক্কা অফার। আজকে বগুড়ার
মালটা কোথায় যার? বগুড়ার ধামাকা অফার লালি মরিচ না কি বলে, এটা পঞ্চাশ টাকা কেজি রাখা যাবে প্রিয় দর্শক।
পঞ্চাশ টাকা লালি মরিচ। জি।
আর তেজপাতাটা কত বিক্রি করছেন?
তেজপাতা বিক্রি করছে আপনার দেশি যেটা আছে ওইটা বিক্রি করতেছে একশো তিরিশ টাকা।
এইটা এইটা একশো তিরিশ টাকার, এইটা
হম, একশো তিরিশ টাকা। এটা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। এটা কি কোথাকার? এটা
এইটা হলো আপনার ইয়ার পঞ্চ পঞ্চগড়ের তেজপাতা
পঞ্চগড়ের তেজপাতা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
এর চেয়ে ভালো কি তেজপাতা আছে?
এটাই পিওর পাতা, একদম সলিড মাল, এর উপরে পিওর হয় না।
এরপর পিওর হয় না।
না, এই তো বাজার, আজকের বাজার।
এই তো বাজার, আজকের বাজার। আপনারা জিরা টেরা বিক্রি করেন না?
না, বর্তমান আমাদের জিরা আগে ছিল, বর্তমান নাই, ইনপুট করবো আর কি ইনশাল্লাহ সামনে। যোগাযোগ যদি কেউ বেশি মানের জিরা নিতে চায় যোগাযোগ করে দেওয়া যাবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আবারও ঠিকানা বলবেন?
আমাদের ঠিকানা পাঁচবাড়ি সংলগ্ন ইউনাইটেড ব্রাদার্স। আমাদের যোগাযোগের ঠিকানা zero one seven one zero nine double two double six four.
অসংখ্য ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বেচা কিনা আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি? আপনার কাছে তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর রসুন আদা আছে। এই রসুনটা কত বিক্রি করছেন? চায়না
হ্যাঁ, রসুনটা বেশ কি করছি একশো পাঁচ টাকা থেকে একশো আট টাকা।
এইটা একশো পাঁচ টাকা, আর এইটা
জি, এটা একশো দশ টাকা আট টাকা।
এইটাই দশ টাকা আট টাকা একের মাল দেখতে পাচ্ছেন। রসুন ভালো রসুন কত যাচ্ছে?
আজকে পঁচানব্বই টাকা কেজি।
পঁচানব্বই টাকা। এই মালটাই কি পঁচানব্বই?
না, এই যে এটা, এটা বেশি নব্বই টাকা,
এই মালটা কত যাচ্ছে? এইটা নব্বই। আর এইটা বিক্রি হচ্ছে সর্বোচ্চ পঁচানব্বই, হাইস্ট।
পঁচানব্বই।
মনে হচ্ছে একটু কমছে,
না ঠিকই আছে, প্রায় পনেরো বিশ দিন যাবত একই দাম বিক্রি হচ্ছে।
একই দাম বিক্রি হচ্ছে। আর আর কুচি রসুন কেমন যাচ্ছে?
এই যে এটা আছে আপনার, এটা হচ্ছে আশি টাকা বিক্রি করছে।
এইটা আশি টাকা বিক্রি করছেন।
জি।
আচ্ছা, আর এই সাইডে
আবার এই যে এটা আছে পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা, তার মানে সর্বনিম্ন পঁচাত্তর টাকা।
হ্যাঁ, না, সর্বনিম্ন বাহাত্তর টাকা হয়েছে ওই মালটা।
ওইদিকে বাহাত্তর টাকা আছে। এই তো বাজার।
এটা একশো বিশ টাকা কেরালা, কেরালা একশো বিশ টাকা।
এটা কেরালা আদা একশো বিশ টাকা বিক্রি করছেন, এটি ভালো।
হ্যাঁ, এটা ভালো, এটাও এটাও একই দাম একশো বিশ টাকা।
আর এইটা এটা একশো বিশ টাকাই।
আর এটা হলো চায়না, চায়না জিরা আদা।
আর এইটা এইটা চায়না জিরা, এটা কত বিক্রি করছেন?
এটা বেচছিলাম তো পঁচিশ টাকা, এখন তিরিশ টাকা বেচার কথা বলে।
এখন তিরিশটা বিক্রি করে কথা বলে। থাই আদা কই? থাই
থাই আদাটা আমাদের শেষ হয়ে গেছে, নাই।
কত গেল?
থাই আদাটা আজকে বিক্রি হয়েছে একশো ষাট পঁয়ষট্টি টাকা।